কর্মযোগীদের চেনার উপায়। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিত্বাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। অর্থাৎ যিনি বিশুদ্ধ চিত্ত, অর্থাৎ যার অন্তঃকরণ নির্মল, বিজিত আত্মা, ইন্দ্রিয়কে নিজের বশে রাখেন, সকল প্রাণীর আত্মাতে নিজেকে দেখেন, তিনি কর্ম করেও কর্মে লিপ্ত হন না। ন এব কিঞ্চিৎ করোমি ইহা যুক্তে মন্যতে তত্ত্ববিৎ। পশ্যন শৃণ্বন স্পর্শন জিঘ্রন অশ্নুন গচ্ছন স্বপ্নন শ্বসন প্রলোপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন আপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইব ধারয়ন। অর্থাৎ নিষ্কাম কর্মযোগীরা দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া, খাওয়া, চলা, নিদ্রা, শ্বাসগ্রহণ, কথা বলা, মলমূত্রাদি ত্যাগ, চক্ষু খোলা ও বন্ধ করা, এ সকল করা সত্ত্বেও তার মনে করেন ইন্দ্রিয়গণই নিজ নিজ কাজ করছে, আমি স্বয়ং কিছু করি না। তিনি যেন কিছুই করেন না।